ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা, এই দুটোই একটা মানুষের জীবন নষ্ট করে দেয়। আমি বলবো তুমি শুনবে, এটা ভালো সম্পর্ক। কিন্তু তুমি বলবে আমি শুনবো, এটা আরো ভালো সম্পর্ক। আমি কিছুই বলবো না, কিন্তু তুমি সব বুঝে যাবে। এটাই হলো সত্যিকারের সম্পর্ক। ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে আর বলে তোমাকে ভালোবাসি, আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। প্রচুর ভালোবাসা একদিন কচুর ভালোবাসায় পরিণত হয়। কথা বলার জন্য সময় নয়, ইচ্ছার প্রয়োজন হয়। পরিস্থিতি যখন মানুষের বিপরীতে যায়, তখন হেসে সব কথা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। বন্ধু বান্ধবী আপনজনে বলে এখন আর কিছু হয় না, এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে। ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করি। তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায়। সম্পর্ক যখন পুরনো হয়, ফোন করা কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ করা কমে যায়, রিপ্লাই হয় ধীর গতি, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। আমি স্বার্থপর নয়, আমি আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দেরিতে আসো, তবে মানুষটা যেন সঠিক হয়। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে না। এপারের মানুষটা বোকার মতো মেসেজ করে আর ওপারের মানুষটি পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই হলো একতরফা ভালোবাসা। কি দরকার ছিল এত অভিনয় করার? বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই। যে ঘুমিয়ে থাকে সে আর কি করে জানবে যে কেউ তার জন্য সারা রাত জেগে আছে। পৃথিবীর সবচাইতে বড় সত্য হলো সময়। এই সময়ই প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক আর কোনটা ভুল। যে মানুষটা সবার খেয়াল রাখে তারে একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সাফল্যের জন্য তোমাকে তিনটে জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য। ব্যর্থতার পরেও কাজ করে যাও। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি নিজে থেকেই আশা ছেড়ে দাও। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়।
মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীত, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক, সেই সংসারে কখনো সুখ থাকে না। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও যায়। ঠিক সেইভাবে সুখ ও দুঃখ জীবনে সমান রূপে আসে এবং যায়। জীবনে দোলনা যদি পিছনের দিকে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটিও এক সময় সামনে আসবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্য পড়ে।